আগুন দে, আগুন দে।
হ্যাঁ খাই থাক।
আমার তো নেশা উঠে গেছে, কোনটি পাবো কোনটি গেলে পাবো রে। ওই যে ওটি ওরা মনে খাচ্ছে, দেখি তো ওর কাছে একটা পাওয়া যায় কি। এই কাসার, আমার তো কি হয়ে গেছে একটা, আজকে মাল দাও তো, কালকে টাকা দিবনি, আজকে আমার কাছে টাকা নাই, কালকে দিবনি।
হবে না ভাই, বাকি জিনিস দিয়ে কোনো সম্পর্ক নাই।
দাও রে ভাই, আজকে দাও খালি, কালকে দিবনি টাকা।
না না, তুমি বন্ধু আছো বন্ধু, টাকা ছাড়া মাল হয় না ভাই।
মহাজনে কল দিল নাকি দেখো তো।
আসসালামু আলাইকুম। হ্যাঁ বস, হ্যাঁ মাল পাঠাতেন, মাল তো সব ফুরে গেছে।
মাল পাঠাতে বললো, মাল পাঠাতে বললো।
ও এই শুনেন, মাল তো টাকা মাছ নাই, অত টাকা কালকে দিবনি। একদিনের জন্য বাকি মাল দিবেন না, কি বলতেছেন এসব কথা? এতদিন ধরে আপনার সাথে আমি লেনদেন করতেছি আর আপনি একদিনের জন্য বাকি দিবেন না।
এরকম এইসব মাল বাকি দেয় না।
আচ্ছা মাল পাঠান, আমি বিকাশে টাকা লাগা দিচ্ছি। হুম হুম আচ্ছা, ওটাই দেন, ওটাই আগের ডে। আচ্ছা বিকাশে টাকা দিচ্ছি। দেখলু, একদিনের জন্য বাকি দিবেন, আমি তোকে বাকি দিব কি করে বলে? টাকা নিয়ে এসে মাল নিয়ে যা ভাই, টাকা ছাড়া হবে না নি।
আচ্ছা থাকো তাহলে, আমি মাল টেকা লিয়ে আসতেছি। আমার লাগে মাল অবশ্যই তুই, আমি টাকা লিয়ে আসতেছি।
হ্যাঁ তুই যা, টাকা নিয়ে আয়।
টাকা পাই কোনটি, আমার তো মাথা মতি সব ঘুরতেছে, কি করি?
नहीं नहीं नहीं, नहीं सारुण के यहाँ कुछ तो गड़बड़ है।
পাসি বরকিটা নিয়ে যাই।
रुको जरा, सबर करो।
যাই, শালার আমার টেকা বাগের আজকে মাল দেনি, আজকে মাল খাবো, মেলা টেকা পাচ্ছি, জান ভৈরি আজকে মাল খাবো।
গেল তো ফাপড় লেগে গেল তো, আসবি নে?
আরে আসবি না বলিস কি, দেখ এক খালি দরকার হয় বাপ মাইক বাইচা তুই আসবি, আসতেছে বললে দেখ কইলে
চলে
তাহলে টেকা বাগের মাল দিস নিলে কটটি টেকা বলে মাল দে।
হ্যাঁ ঠিক আছে,
টাকা ঠিক আছে।
হ্যাঁ
হ্যাঁ দে তো, দে তো মাল দে তো, একবার অরিজিনাল মাল, পিওর মাল।
আচ্ছা হ্যাঁ দেখে
দেখলে
ভালো নাকি দেখ।
থাক, আরে আমার এক মাল চিনেন লাগবে না।
যা যা, আবার আসিস।
ঘাস কটা কাইটে লেসি, বুড়ির অত্যাচারে থাকার বুদ্ধি নাই, গরুর খাবারও নাই। কি রে, বরকি কি হলো আমার? আমার বরকি গো, বরকি চলে গেছে। হাই শালো, বরকি নাই। ও বাবা রে, বরকি নিয়ে চলে গেল রে। আমি ভাবছি এই বরকি ডাবে আমার বিটির চিকিৎসা করবো রে। আমার আজকে বুড়ি মারে হালা দিবি রে, আমার আর ভাত দিবি না এই বুড়ি রে। কোন দিক লিয়ে গেল, কোন দিক গেল রে বরকি? আমাকে শেষ করে দিবি আজকে, আমার বউ আমাকে মারবি রে। আমার বিটি চিকিৎসা করতে হবে।
এই হলো আমাদের বর্তমান সমাজের অবস্থা। আসুন আমরা সবাই সচেতন হই এবং মাদককে না বলি, নেশামুক্ত দেশ গড়ি।
নেশামুক্ত দেশ গড়ি।